আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দেখাবো চায়না থেকে ইনপুটকৃত কিছু বীজ, যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে দেখাবো হচ্ছে গ্রিন ফুলকপির বীজ। এই বীজটা অনেক ভালো এবং এর ফলনও অনেক ভালো হয়, এর চাহিদা অনেক বেশি। এটা আপনারা বারো মাস কাল চাষ করতে পারবেন এবং ফলনও ভালো পাবেন। এই জার্মিনেশন পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত। এখানে স্ক্যানার আছে, আপনারা চাইলে স্ক্যান করেও চেক করে দেখতে পারেন। এই বীজটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাবো একটা ফুলের বীজ, রজনীগন্ধা ফুলের বীজ। এই বীজটি আপনারা যে কোনো মৌসুমে চাষ করতে পারেন। এই বীজটি আমাদের কাছে অরিজিনালটা পেয়ে যাবেন এবং আমাদের স্টকে অ্যাভেলেবেল। এই জার্মিনেশন পেয়ে যাবেন নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। এটা আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করছি, আপনারা চাইলে স্ক্যান করে চেক করে দেখতে পারেন। আপনারা চাইলে এই বীজটি বাসার ছাদে বা বাসার যে কোনো আঙিনায় চাষ করতে পারেন। এরপরে দেখাবো আর একটা ফুলের বীজ, এটা হচ্ছে পর্তুলিকা ফুলের বীজ। এটাও ভালো মানের একটি ফুলের বীজ, চাষ করে ভালো মানের ফুল পাবেন এবং দেখতেও সুন্দর লাগবে। এই বীজটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটি পেয়ে যাবেন। এরপরে দেখাবো একটা ইউনিক বীজ, সাদা লম্বা বেগুনের বীজ। এটা ফলনও অনেক ভালো হয়, এর চাহিদা অনেক বেশি। এটা আপনারা বারো মাস কাল চাষ করে ভালো ফলন পাবেন। এই বীজটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে স্ক্যানার আছে, আপনারা চাইলে স্ক্যান করে চেক করে দেখতে পারেন। এই জার্মিনেশন পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত। এরপরে দেখাবো হচ্ছে বাঁধাকপির বীজ। এটাও ফলন অনেক ভালো হয়, এটা বারো মাস কাল চাষযোগ্য। এই বীজটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই জার্মিনেশন পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত। এখানে স্ক্যানার আছে, আপনারা চাইলে স্ক্যান করে চেক করে দেখতে পারেন। এটা আপনারা চাইলে আপনাদের বাসার আঙিনায় যে কোনো স্থানে চাষ করে ভালো ফলন পাবেন। এরপরে দেখা আর একটা ইউনিক বীজ, এটা সাদা করল্লার বীজ। এই বীজটি সচরাচর দেখা যায় না, এর ফলনও অনেক ভালো হয়। এটা আপনারা যে কোনো মৌসুমে চাষ করতে পারেন, ভালো ফলন পাবেন এবং বাজারে চাহিদা অনেক বেশি। এ অল্প দিনে চাষযোগ্য এবং আমাদের প্রতিটা বীজই একশো পার্সেন্ট পরীক্ষিত এবং অরিজিনাল বীজ পেয়ে যাবেন। এই বীজটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে সবুজ তরমুজের বীজ। এই বীজটা বারো মাস কাল ফলন দেয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা টবে লাগালেও ফলন ধরে। আপনারা চাইলে যে কোনো স্থানে চাষ করে ভালো ফলন পাবেন। এই জার্মিনেশন পেয়ে যাবেন নাইনটি সিক্স পার্সেন্ট পর্যন্ত এবং আমাদের কাছে অরিজিনাল বীজটি পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্টকে নানা ধরনের বীজ রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা বীজের মানও অনেক ভালো এবং আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করে থাকি। তো এভরিওয়ান, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন।